বর্তমান যুগে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয় নিয়ে একান্ত সাক্ষাৎকারে আমাদের প্রতিনিধির মুখোমুখি হলেন সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল হিঙ্গলগঞ্জ সরকারি আইটিআই কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কৌশিক চক্রবর্তী। শিক্ষার সঙ্গে প্রযুক্তির সংযোগ, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ ও আধুনিক প্রশিক্ষণের প্রয়োজনীয়তা নিয়ে তিনি জানালেন তার গুরুত্বপূর্ণ মতামত। আমাদের প্রতিনিধির সঙ্গে অধ্যক্ষ কৌশিক চক্রবর্তী কি বললেন, চলুন জেনে নেই।
যে বর্তমান সময় দাঁড়িয়ে এই প্রজন্মের ছাত্রছাত্রীদের কাছে এই প্রযুক্তি নির্ভর শিক্ষা বা এই আইটিআই কলেজের যে ধরনের শিক্ষা ব্যবস্থা আপনারা দিচ্ছেন ছাত্রছাত্রীদের, কতটা প্রাসঙ্গিক?
প্রথমে আপনাদেরকে আমি জানাবো অসংখ্য ধন্যবাদ, যার মাধ্যম দিয়ে অসংখ্য ছাত্রছাত্রীরা এই প্রতিবেদনটিকে দেখতে পাবে এবং এই কলেজটার সম্বন্ধে আরও জানতে পারবে। আমাদের এই কলেজ আজ দু হাজার পঁচিশে মানে ফোর্থ ব্যাচ যেটা রানিং করছে। প্রিভিয়াস ব্যাচে যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে, সেটা পশ্চিমবঙ্গ হোক, ব্যাঙ্গালোর হোক, দিল্লি হোক বা আসাম বা গুয়াহাটি হোক, প্রত্যেক জায়গায় সফলভাবে প্রতিষ্ঠিত। এবং আমাদের এখানকার অনেক ছাত্রছাত্রীরা আছে যারা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত বর্তমানে, এবং তারা ওয়েল্ডিং, তারপর কোপা, ফিটার, ওয়েল্ডার এই ধরনের কোর্সগুলো করার পর তারা বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান এবং সরকারি প্রতিষ্ঠানে খুব ভালো রকমের একটা সাড়া পেয়েছে। বিশেষত যে সকল ছাত্রছাত্রীরা আমাদের এই প্রত্যন্ত জায়গা থেকে বসবাস করে, যাদের কাছে সংসাধন বা তাদের কাছে যে জ্ঞান যে কী কী করলে তারা জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, বিশেষ করে যে সমস্ত বাবা মাদের একটা চিন্তা থাকে যে আমার ছেলে মেয়ে এইট পাসের পর আর পড়তে চায় না, কী করবে, তাদের জন্য তো বিশেষ করে ওয়েল্ডিং ট্রেডটা খুবই একটি ভালো ট্রেড। এবং যারা টেন্থ পাস করার পর ফার্দার কোনো কোনো কারণে পড়াশোনা করতে পারে না বা চালিয়ে যেতে পারে না, তাদের জন্য কিন্তু আইটিআই বিশেষ করে একটা কর্মক্ষেত্রের ক্ষেত্রে একটা বড় প্রসার, একটা বড় বিস্তৃতি, যেখানে তারা মানে নিজেরা কিছু করে অর্থ উপার্জন করতে পারবে এবং জীবিকা নির্বাহ করতে পারবে।
আচ্ছা, এই যে সুন্দরবনের বুকে যে আইটিআই কলেজ আমরা বেশ কয়েক বছর ধরে দেখছি ছাত্রছাত্রীদের একটা বেশ ভালো ফ্লো আছে, এখানে আসছে, তারা পড়াশুনো করছে।
হুম হুম।
তো এখানে ভর্তি হতে গেলে আপনার কোন সময় থেকে ভর্তি হওয়া খুবই ছাত্রছাত্রীদের কাছে সুবিধা বলে মনে হয়?
দেখুন, এখানে ভর্তি যে সময়সীমাটা সেটা সাধারণত আপনার এপ্রিল মাস এই সময় থেকে প্রায় প্রায় শুরু হয়ে যায়। কিন্তু কিছু ছাত্রছাত্রী থাকে যারা অনেক সময় অগ্রিম, যারা ফেব্রুয়ারি এরকম সময় থেকেও কিন্তু আমাদের এখানে আসতে শুরু করে, তাদের পছন্দের ট্রেডটা যাতে তারা বুক করতে পারে।
আচ্ছা, আর শিক্ষাগত যোগ্যতা এরা কোন মাপকাঠিতে আপনারা এখানে ভর্তি নেন?
এখানে যে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম যেটা একমাত্র ওয়েল্ডিং ট্রেডের জন্য এইট পাস, টেন পাসের ছেলেরাও কিন্তু ওয়েল্ডিং ট্রেড নিয়ে পড়তে পারে, কিন্তু তার ন্যূনতম যোগ্যতা হচ্ছে এইট পাস।
আচ্ছা।
বাকি যে ট্রেডগুলি আছে, যে ডিপার্টমেন্টগুলো আছে, যেমন কোপা, তারপরে ফিটার, ইলেকট্রিশিয়ান, এগুলো সবকটার জন্যই ন্যূনতম যোগ্যতা হচ্ছে টেন্থ পাস বা মাধ্যমিক।
আর এমনি কি কি ট্রেড আছে আপনাদের এই?
আমাদের এখানে বর্তমানে ফিটার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, কোপা এই চারটে ট্রেডেই কিন্তু আমাদের কিন্তু শিক্ষা দেওয়া হয়, যার মধ্যে ওয়েল্ডার এবং কোপা হচ্ছে এক বছরের ওপর এবং বাকি ফিটার এবং ইলেকট্রিশিয়ান সময়সীমা দু বছরের।
আচ্ছা, আর প্রত্যেকটা ট্রেডে মানে খরচ কেমন?
দেখুন, যদি কেউ কাউন্সেলিংয়ের মাধ্যম দিয়ে আসতে পারে তাদের কিন্তু কোনো রকম প্রায় খরচা লাগেই না বললে চলে, খুব ন্যূনতম যেটুকু সরকার নির্ধারিত আছে। এবং যারা কাউন্সেলিংয়ের চান্স পাবে না তাদের জন্য সরকার সমানভাবে একটা ব্যবস্থা রেখেছে, তারা নিজস্ব খরচায় সরকারের দ্বারা নির্ধারিত যে খরচা আছে তার মাধ্যম দিয়ে এখানে পড়াশোনা করতে পারবে।
আচ্ছা, একটা জিনিস আমরা দেখেছি অনেক ছাত্রছাত্রীদের কাছে এখন একটা প্রশ্ন চিহ্ন যে এখান থেকে কোর্স করার পরে তারা জব পাবে কিনা বা কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন সেক্টরে তারা জব পেতে পারে, সেটা যদি একটু পরিষ্কার করে বলেন।
ছাত্রছাত্রীরা ট্রেনিং করার পর অবশ্যই যে কোনো জায়গায় কাজ পাবে যদি তাদের মধ্যে করার মতো সদিচ্ছা থাকে। কারণ তারা যদি কলেজে না আসে বা তারা যদি ঠিকমতো শিক্ষা গ্রহণ না করে তাহলে কিন্তু যতই সে বলুক না কেন কোনোভাবেই কোনো জায়গায় সে সুযোগ করতে পারবে না এবং তার দক্ষতা প্রদর্শন করতে পারবে না। যে কোনো ছাত্রছাত্রীর ক্ষেত্রে চাকরির যে বিস্তৃতি, সেটা সরকারি বলুন, অটোনোমাস বডি বলুন, বেসরকারি বলুন, সেলফ বিজনেস বলুন, সব জায়গায় কিন্তু এর বিস্তার ছড়িয়ে আছে।
আর এমনি ছাত্রছাত্রীরা যারা এখান থেকে কোর্স করেছে, ভবিষ্যতে তারা বা তারা সফল হয়েছে এমন কোনো দৃষ্টান্ত যদি একটু বলেন আমাদের।
অবশ্যই আছে। আমাদের এখান থেকে ছাত্রছাত্রীরা যেমন মারুতি সুজুকি, তারপর আপনার উইস্টার্ন, তারপর আপনার বর্তমান যে আমাদের সংবাদ মাধ্যম সেইখানে, আচ্ছা, তারপরে আপনার স্কিপার ইন্ডিয়া লিমিটেড, এছাড়াও আপনার রেলের টেকনিশিয়ান, গ্রুপ ডি, এ সমস্ত জায়গায় কিন্তু তারা সফলভাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছে।
আর যারা দুস্থ একেবারে অসহায়, এরকম আপনাদের এই কলেজ থেকে কোনো স্কলারশিপ বা তাদের কোনো সুযোগ সুবিধা আছে যে দুস্থ অসহায়দের পড়ানোর জন্য?
সরকারিভাবে যে সমস্ত স্কিমগুলো আছে সেগুলো সবকটাই কিন্তু আমাদের কলেজের জন্য অ্যাপ্লিকেবল।
আচ্ছা, আর একটা প্রশ্ন, এই বর্তমান সময় দাঁড়িয়ে সুন্দরবনের বুকে মাথা উঁচু করে যে আইটিআই কলেজ হিঙ্গলগঞ্জ দাঁড়িয়ে আছে, এই কলেজ সুন্দরবন এলাকার ছাত্রছাত্রীদের জন্য কিভাবে দিশা দেখাচ্ছে, যদি একটুখানি বলেন।
দেখুন, এই যে অঞ্চল, এইখান থেকে কিন্তু শহরাঞ্চল অনেকটা দূর। স্বভাবত যেখানে এখানে যে ছাত্রছাত্রীদের বুদ্ধি আছে, যারা কিছু করতে চায়, তারা অনেক সময় এই দূরত্বটার জন্য যে খরচা বা ব্যয় সাপেক্ষ, তার জন্য হয়তো তারা অনেক সময় সেই শিক্ষা গ্রহণ করতে পারে না। কিন্তু আমরা বর্তমানে প্রত্যেকটা অথরিটিকে অসংখ্য মানে আমরা ধন্যবাদ জানাবো যে এই জায়গায় একটা কলেজ তাদের হাতে তুলে দেওয়ার জন্য, এই অঞ্চলের প্রত্যেকটা বাসিন্দাদের কাছে এই কলেজটা সুন্দরভাবে তুলে দেওয়ার জন্য, এবং এই কলেজটার মাধ্যমে তারা কিন্তু বর্তমানে অলরেডি প্রতিষ্ঠিত বিভিন্ন জায়গায়।
আর সর্বশেষ প্রশ্ন, যারা এখন জেনারেল লাইনে যারা পড়াশোনা করছে, কেউ মাধ্যমিক পরীক্ষা দেবে বা কেউ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য কি বার্তা দেবেন হিঙ্গলগঞ্জ কলেজের আইটিআই কলেজের একজন কর্তৃপক্ষ হিসাবে?
হিঙ্গলগঞ্জ গভর্নমেন্ট আইটিআই কর্তৃপক্ষ হিসেবে আমি একটাই জিনিস জানাতে চাইবো যে যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিকের পর এবং উচ্চ মাধ্যমিকের পর অনেকে আছে যারা হতাশায় ভোগে, যা এরপর আমাদের কি করণীয়, কি করলে আমরা নিজেদেরকে খুব তাড়াতাড়ির মধ্যে কম সময়ের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারবো এবং আমাদের যে আসল লক্ষ্য সেটাকে আমরা ঠিক নির্ধারণ করতে পারবো। সেই ক্ষেত্রে তারা অবশ্যই যে আমাদের এখানে এক বছরের কোর্স এবং যে দু বছরের কোর্স যেগুলি আছে সেগুলি করার পর সে বিভিন্ন প্রতিষ্ঠান যার যেখানে ইচ্ছা, বেসরকারি সরকারি যে যেখানে যেতে যেতে চায় সেই লক্ষ্যে এগিয়ে যাবে।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ স্যার। আমরা এত সময় কথা বলছিলাম প্রিন্সিপাল ইনচার্জ কৌশিক চক্রবর্তীর সঙ্গে। আশা করি আপনাদের হিঙ্গলগঞ্জ আইটিআই কলেজ সম্বন্ধে অনেক অজানা কিছু তথ্য জানা বাকি ছিল, সেগুলো আমরা তুলে ধরলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।